সব গেল গো।
আমরা আছি, চিন্তা করবেন না।
গত বুধবার হুগলি জেলার আরামবাগ মহকুমার ৮ নম্বর ওয়ার্ডের অর্জুনপাড়া এলাকায় নিরাপদ মুর্মুরের বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। হঠাৎ লাগা এই আগুনে মুহূর্তের মধ্যে বাড়ির আসবাবপত্র, জামাকাপড়, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সহ সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। এই অগ্নিকাণ্ডে পরিবারটি কার্যত সর্বশান্ত হয়ে পড়ে এবং মাথা গোঁজার ঠাঁই নিয়েও চরম অনিশ্চয়তার মধ্যে পড়ে। এই ঘটনার পর শনিবার দুর্গত পরিবারের পাশে দাঁড়াতে তাদের বাড়িতে যান বিজেপির পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ। তার সঙ্গে উপস্থিত ছিলেন আরামবাগ পৌরমণ্ডলের সভাপতি সুমন তিওয়ারি সহ দলের একাধিক কর্মী ও নেতৃত্ব। বিধায়ক বিমান ঘোষ দুর্গত পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন, ঘটনার বিস্তারিত খোঁজ নেন এবং তাদের দুঃখ কষ্টের কথা মন দিয়ে শোনেন। এই সময় দুর্গত পরিবারকে আর্থিক সাহায্য দেওয়ার পাশাপাশি ত্রাণস্বরূপ ত্রিপল, শাড়ি, কম্বল, বেডশিট, ধুতি, লুঙ্গি সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় সামগ্রী তুলে দেওয়া হয়। পাশাপাশি বিধায়ক বিমান ঘোষ আশ্বাস দেন, আগুনে ক্ষতিগ্রস্ত বাড়ির পুড়ে যাওয়ার ছাদের কাঠামো পুনর্নির্মাণের জন্য তিনি প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। এই মানবিক উদ্যোগে খুশি ও আবেগপ্রবণ হয়ে পড়েন দুর্গত পরিবারের সদস্যরা। এলাকার সাধারণ মানুষ ও বিধায়কের এই ভূমিকাকে সাধুবাদ জানাচ্ছেন। স্থানীয়দের বক্তব্য, একজন জনপ্রতিনিধির কাছ থেকে এমন মানবিক ও দায়িত্বশীল আচরণই প্রত্যাশিত। অনেকের মতে, যেখানে অন্যান্য জনপ্রতিনিধিদের এই ধরনের বিপদের সময় পাশে দাঁড়াতে খুব একটা দেখা যায় না, সেখানে রাজ্যের বিরোধী দলের একজন বিধায়ক যেভাবে এগিয়ে এসে সহায়তার হাত বাড়িয়েছেন তা সত্যি প্রশংসনীয়। পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষের এই উদ্যোগে এলাকা জুড়ে ইতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে এবং অসহায় মানুষের পাশে দাঁড়ানোর এই মানবিক দৃষ্টান্তকে সকলেই সাধুবাদ জানাচ্ছেন। যদিও কদিন আগে আরামবাগ থানার পুলিশ তাদের পরিবারের পাশে গিয়ে দাঁড়িয়েছে।
তো একদিন আগে এখানে আমাদের এই নিরাপদবাবুর বাড়িতে, নিরাপদ মুর্মু, আমাদের আরামবাগ ৮ নম্বর ওয়ার্ড অর্জুনপাড়া, তো বিধ্বংসীভাবে একটা আগুন লেগেছিল বাড়িতে। সেই সময় বাড়িতে ওনারা কেউ ছিলেন না, ওনার ওই যে বৃদ্ধা মা, হ্যাঁ, যা একমাত্র আশ্রয় এটা ওনাদের, সেটা পুরো পুড়ে ধূলিসাৎ হয়ে যায়, কিচ্ছু বেঁচে নেই। তো সেখানে আমি খবর পেয়ে আজকে ওনার সঙ্গে দেখা করতে এসেছি এবং আমার যতটা ক্ষমতা কিছুটা আর্থিকভাবে এবং বাকি ব্যবস্থা যা যা দেওয়ার আমি পৌঁছে দিয়ে গেলাম।
কি কি দিলেন?
এখানে আমি কম্বল, শাড়ি, ধুতি, বেডশিট, তিরপল, লুঙ্গি, যেটা দৈনন্দিন জীবনে লাগে, আর কিছু আর্থিক সহযোগিতা করে গেলাম। আমি ওনাদেরকে বলেছি যে অ্যাডবাস্টারটা ওইদিকে পুড়ে গেছে, পুড়ে ধূলিসাৎ হয়ে গেছে, তাড়াতাড়ি সেই অ্যাডবাস্টার লাগানোর ব্যবস্থা আমি করব, যাতে আপনারা শীতকালেতে এই বৃদ্ধা মানুষটাকে নিয়ে কোনো অসুবিধা না হয়, থাকতে পারে।
এখানে আরামবাগ আইসি এসেছিল কদিন আগে, কিন্তু তৃণমূলের সেরকম কাউকে দেখা যায়নি।
আমি রাজনীতিগতভাবে জড়াতে চাই না। আমরা তো বরাবরই একটা জিনিস বাংলার মানুষ জানে, তৃণমূল কংগ্রেস পয়সা লুটতে ব্যস্ত, মানুষের পাশে দাঁড়াতে নয়। সুতরাং তাদের নিয়ে বক্তব্য আমি এই মুহূর্তে রাখতে চাইছি না। শুধু একটা কথাই বলবো, বিজেপি মানেই সেবা, বিজেপি মানেই মানুষের পাশে দাঁড়ানো। তো আমরা সেইভাবে এসেছি এনাদের ওই পরিবারটার পাশে দাঁড়াতে, যাতে পরিবারটা সুস্থতার সঙ্গে বাঁচতে পারে।
সেটা কি কি সাহায্য করে গেলেন?
হ্যাঁ, কিছু কম্বল টম্বল সবই দিয়ে গেছে, কাপড় টাপড়, কিছু টাকাও অর্থ দিয়ে গেছে।
উনি কি জানালেন যে অ্যাডভেস্টটা ভেঙে গেছে বা পুড়ে গেছে সেটা কি?
এগুলো সব
হ্যাঁ, ও করে দেবে বলেছে। আর বাসা হ্যাঁ, 2-3 দিনের মধ্যেই করে দেবে।
2-3 দিনের মধ্যেই করে দেবে।
এই যে কাউন্সিলর, এই ওয়ার্ডের যে কাউন্সিলর, তিনি আশ্বাস দিয়েছিলেন যে তিনি নাকি বাড়ি করে দেবেন, তিনি কি কোনো কিছু
যা
কি করেছেন?
কিছু বাড়ি করে দিয়েছেন?
না, বাড়ি এখন করে না, বলেছে এনে করে দেবো।
বাড়ি আসলে তারপরে করে দেবে বলেছে, তাই তো?
হুম।
তাহলে এখন পর্যন্ত কাউন্সিলরের পক্ষ থেকে কিছু সাহায্য পেয়েছেন?
সাহায্য কম্বল টম্বল কাপড় টাপড় দিয়ে গেছে।
কাউন্সিলর দিয়ে গেছিলো, তাই তো?
হুম, চাল টাল দিয়ে গেছে।
কবে দিয়ে গেছে?
ও, কাল না পরশু দিন এরকম দিয়ে গেছে, পরশু দিন।
এখন তাহলে কোথায় থাকছেন আপনারা?
এখন আমরা দুয়ারেই থাকি।
এই শীতে তো অনেকটাই কষ্ট হয়।
হুম, ওই তিরপল ফিরপল ঘিরে দিয়ে ওইখানে কষ্ট করে থাকতে হবে এখন, যেহেতু হয়ে গেছে।
আজকে কে এসেছিল আপনার বাড়ি?
বিমান ঘোষ নাকি?
বিমান বসু এসেছে।
বিমান ঘোষ।
ইমান ঘোষ।
বিমান ঘোষ।
আপনার নাম দাদা?
নিরাপদ মুর্মু।
এই জায়গাটা কোথায়?
অর্জুনপাড়া, 8 নম্বর ওয়ার্ড।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number 7001304430।
Saint Thomas Public School, Kamarpukur, CBSE অনুমোদিত, affiliation number 2430381। Session 2026-27-এর জন্য নার্সারি থেকে ক্লাস 10 পর্যন্ত ভর্তি শুরু হয়েছে। ক্লাস 5 থেকে ছেলেদের জন্য রয়েছে হোস্টেল সুবিধে। আমাদের প্রধান বৈশিষ্ট্য এসি ক্লাসরুম, সিসিটিভি নজরদারি, স্মার্ট ক্লাস, বিজ্ঞান ও কম্পিউটার ল্যাব, ক্রীড়া কার্যভিত্তিক শিক্ষা। সিবিএসই বোর্ড পরীক্ষায় 2025-এর র্যাঙ্ক হোল্ডার সহ চমৎকার ফল অর্জন করেছি আমরা। সিবিএসই রিজিওনাল সায়েন্স এক্সিবিশনে 58টি স্কুলের মধ্যে প্রথম স্থান পেয়েছি। বিস্তারিত জানতে 9903471469 অথবা 8538097022 নম্বরে কল করুন বা স্কুল ক্যাম্পাসে আসুন। ভর্তি চলছে।